euro 2024 সালের ফাইনালে ইংল্যান্ডের মুখোমুখি হবে স্পেন। ম্যাচটি শুরু হবে 15 তারিখ bangladesh সময় রাত 1টায়। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। এবারের 2024 সালের ইউরো কাপে স্পেন নিজেদের প্রতিটি ম্যাচ জিতে নিয়েছে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনালে উঠেছে স্পেন। অপরদিকে ইংল্যান্ড আছে দুর্দান্ত ফর্মে, তারাও euro 2024 কাপ জেতার লক্ষ্যে খেলতে নামবে। তাই বোঝাই যাচ্ছে euro 2024 সালের ফাইনাল খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইতিপূর্বে ইংল্যান্ড এবং স্পেনের মধ্যে মুখোমুখি লড়াই হয়েছে 5 বার, যেখানে দুবারই জয়লাভ করেছে স্পেন, একবার জয় পেয়েছে ইংল্যান্ড, দুইবার ড্র হয়েছে। তাই পরিসংখ্যান হিসাব করলে বোঝাই যাচ্ছে এই ম্যাচে স্পেনই থাকবে এগিয়ে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু 2 দিন আগেই জ্যোতিষী টিয়া ফলাফল জানিয়ে দিল। ইংল্যান্ড এবং স্পেনের পতাকা জ্যোতিষী টিয়ার সামনে রাখলে জ্যোতিষী টিয়া ইংল্যান্ডের পতাকাটিই বেছে নেয়। যদিও ইতিপূর্বে যতগুলো ভবিষ্যৎবাণী করেছে এই জ্যোতিষী টিয়া, তার সবগুলোই সাকসেস হয়েছে। তাই বলাই যাচ্ছে এবারের euro 2024 সালের ফাইনাল ম্যাচটি ইংল্যান্ডই জিতবে। যদিও যারা ভালো খেলবে ফলাফল তাদের ঘরেই উঠবে।